আমরা যেই ফতোয়া এটাই ফতোয়া, এটা তো আজকের না, সে আর চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগের কথা। সে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে যাত্রাবাড়ি দরবার শরীফে অনেক বিষয় আলোচনা হইতো, আলেম জালেম সুফি দরবার অনেক থাকতো, বাংলাদেশে অনেক বড় বড় আলেমরাও থাকতো। তো এই যে বললাম যে টুপি সম্পর্কে আলোচনা হইল, টুপি সম্পর্কে, তা টুপি সম্পর্কে আলোচনা হইলো, তা আমি দলিল দিলাম, বললাম চার টুকরা খাস সুন্নত। যাকে আমি বলি আমি আর বেশি, কারণ শাইখ ইসলামের দরবারে তর্ক বিতর্ক করা বেয়াদবি, অতিরিক্ত কথা বলা বেয়াদবি, আমি আর বেশি কিছু বলি না, চুপ করে রয়েছি। অনেক লোক ছিল এখানে, তো অনেকে সুজারা কিলোকাল করছে, ঠিক আছে এই দলিলটা সেটা না না, আমি আর কিছু বলিনি, বলে চুপ করে পরের দিন পরের দিন সম্ভবত হয়তো জুমা ছিল হইতে পারে, যাওয়ার কথা। সকালবেলা খেয়াল করছি উনি শোয়া, একসঙ্গে নামাজের পরে শুয়ে রয়েছি, কিন্তু আমার পাও টিপতেছে কে, আমার পায়ে কিন্তু লোক থাকার কথা না, পাও টিপবে কে, কেউ নাই। তখন দেখলাম যে একটা লোক, সে পা টিপতেছে, কী ব্যাপার তুমি তো সকালে আসছো কেন? কারণ যাত্রাবাড়ি দরকার যাইতে যাইতে বলছে বারোটার সময়, জুমার সময়। কারণ আমি স্বপ্ন দেখছি এই জন্য আসছি সকালে। কী স্বপ্ন দেখছো? কালকে যে টুপি নিয়ে আলোচনা হয়েছে, সে রাত্রে স্বপ্নে দেখছে সে মদিনা শরীফ গেছে, মদিনা শরীফ গেছে, ওখানে ওখানে গিয়ে দেখে নূরে মুজাসসাম উনি বসা আছেন এক জায়গায়। তো ওনার নুরুল হুদা মাথা মোবারকের মধ্যে টুপি মোবারক, তো সে একদিক থেকে দেখছে দুইটা সেলাই দেখছে, যে তিনটা সেলাই সে দেখে না, চার টুকরা। তো সে জিজ্ঞেস করলো, ইয়া রাসূল আল্লাহ হাবিব বলছেন টুপির সুন্নতটা কি? তো নূরে মুজাসসাম উনি জবাব দিলেন না, উনি বললেন তুমি আমার কথা বললেন, তুমি তার কাছে জিজ্ঞেস করবা যে সুন্নত এবং যত মাসালা মাসাইল ওখানে জিজ্ঞেস করবা সব জবাব পেয়ে যাবে। এটা সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ উনি বললেন। এখন ফতোয়াটা কি হবে? যে নূরে মুজাসসাম বলে দিলেন, আমার উল্লেখ করে যায়, উনি জবাব দিলেন না, তুমি তার কাছে জিজ্ঞেস করবা সুন্নত এবং মাসালা মাসাইল যা প্রয়োজন সব জানিয়ে নিবা। চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে তিনি আমার অনুমতি দিচ্ছেন, তাহলে উনি যে বললেন তাহলে কি আমি ভুলটা আমার দ্বারা ভুলটা বাইরে হবে? কিন্তু চল্লিশ বছর আগে আমার খেলাফত দিয়ে দিচ্ছেন, পঁয়তাল্লিশ বছর আগে। তো যার কারণে দেখা যার তার দরবার শরীফে কোনো মাসালা ইখতিয়ার হইলে তার বিষয়ে আমরা জিজ্ঞেস করতো।
কারণ আমি যে দলিলটা দিতাম ওইটি সবাই মানত, কেউ খণ্ডন করতে পারতো না, যত বড় মুফতি হোক। তাই এরা আমারটা খণ্ডন করবে কোত্থেকে? আমরা বলি না সব কিছু, তো বলে আমরা ফকর, আমরা ফকর করি না, আমাকে ফকর করার অনেক কিছু আছে, আমরা ফকর করার অনেক কিছু আছে, আমরা ফকর করি না। সরাসরি নূরে মুজাসসাম হুজুর পাক উনি নিজেই বলে দিচ্ছেন। এরকম একটা অনেক ঘটনা আছে। এই যে ইয়ের লেখাটা কি গেছে, আলামিনের লেখাটা গেছে, এই যে আলামিনের বিষয়টা, এরা বলে আমি আলামিনরে বলছি আমার সানা জীবত করতে, নাউজুবিল্লাহ। এই তার ওয়াকাটা গেছে, করতে গেছে না, ওনাদের সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর উনি হযরত সিদ্দিক ওনারা বলছেন, তাকে ওদের হাদিস শরীফ দিয়ে বলছেন তুমি সানা জীবত করবা। তাহলে বিষয়টা হচালে কি হইলো? তা আমাদের বিষয়টা কার সাথে সংযুক্ত? আমাদের সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের সম্পর্কযুক্ত, ওনার নির্দেশে আমরা কাজ করি, তা আমাদের ভুল হবে কেন? কাজে এগুলি যারা বলে এদের মূর্খতার কারণে তারা বলে। এরকম হাজার রকে আছে, ওকে একটা দুটা না। কেন আজকে লতিফ সাহেব বললো অর্ধেক আহলে বাইত সাহেব বাড়ি ঘর বানাইছে, আমি সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল ওনার হুজুর বানাই দিচ্ছি আমি নিজে সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনার হুজুর আমি বানাই দিচ্ছি, আহলে বাইত সাহেব শুধু না। কাজে ফকর করার অনেক কিছু আছে আমরা বলি না, এরকম আরো অনেক বড় বড় আছে, অনেক ঘটনা আছে। কাজে মাসালা মাসাইল ফতোয়া আমরা যেটাই সঠিক, আর মানুষ যে যেরকম সে সেরকম বুঝে, সব তো সে বুঝে না। আর নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সাথে নিসবত কুরবত মহব্বতের মানুষ বুঝবে করতে, আহলে বাইত শরীফের সোবতটা বুঝবে করতে, কয়বার সোবত ইখতিয়ার করছে। এগুলি তো সাধারণভাবে মানুষের তারপর থেকে আলমার হয়ে গেছিল লাভসি, যে যেরকম সে সেরকম মনে করে, সে তো একটু পারে বুঝতে পারবে। এই যে সুন্নত মোবারকগুলি যতগুলি কিতাবে মানুষ পাবে করতে সবগুলি, এগুলি কে দেখালেন, কে জানাইলেন? কিন্তু জানার কথাই না, জানবে করতে পারে, সব তো কিতাবে পাওয়া যায় না।